সাস্টে কামব্যাক করাটা তোমার লাইফের সবচেয়ে বড় একটা টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে, যে তুমি আজকে থেকে শুরু করবা এবং তুমি সত্যিকার অর্থেই একটা সিট কনফার্ম করে ফেলতে পারবা। পাশার মধ্যে সুপার গ্লু লাগায় একদম চেয়ারে বসতে হবে, তোমার মন এক জায়গায় টিকতেছে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদেরকে বলে দিতে পারি আমি এখন পর্যন্ত সাস্টের জন্য যতগুলা গাইডলাইন সেশন নিছি এটা তাদের মধ্যে বেস্ট হতে যাচ্ছে। সো তোমরা যারা সাস্টের জন্য একদম এখন থেকে শুরু করে একটা সিট কনফার্ম করতে চাও, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। তুমি সম্পূর্ণ সেশনটা জুড়ে থাকো। এই সেশনটা শেষে আমি তোমাকে অ্যাটলিস্ট এইটা আত্মস্থ করাইতে পারবো যে তুমি আজকে থেকে শুরু করবা এবং তুমি সত্যিকার অর্থেই একটা সিট কনফার্ম করে ফেলতে পারবা। এই ভিডিওটা একটু ছড়াইয়া দাও যে ফ্রেন্ডগুলো তোমাদের এই ধরনের প্রসেস নিয়ে একটু চিন্তায় আছে এবং সত্যিকার অর্থে যেই গাইডলাইন ফলো করা উচিত সেটা ফলো করতে পারতেছে না, তাকে এই ভিডিওটা মেনশন করে দাও। ওকে, আচ্ছা, সো আমি তোমাদেরকে প্রথমেই একটা জিনিস বলি, সাস্টে কামব্যাক করাটা তোমার লাইফের সবচেয়ে বড় একটা টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে। কারণ sust হচ্ছে এমন একটা ভার্সিটি যে ভার্সিটিতে বাংলাদেশের হাজার হাজার শিক্ষার্থীরা পড়তে চায়, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সেক্টরটাতে। এবং এই ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোর যেগুলোতে তুমি পরীক্ষা দিতে পারো নাই অনেকেই, তারা তাদের যেই যোগ্যতা এবং তাদের যেই কি বলা যায় ফিডব্যাক, তাদের যেই রেজাল্ট, সেটার কিন্তু আউটপুট হিসাবে সাস্টে সে পেতে পারে। কারণ sust হচ্ছে ইঞ্জিনিয়ারিং ভার্সিটি যেগুলো আছে ওগুলোর সাথে সমান তালে তাল মিলিয়ে চলা একটা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই ব্যাপারে তোমরা নিশ্চয়ই জানো, এটা নিয়ে আলাদা করে কিছু বলার নাই। সো এমন একটা ইউনিভার্সিটিতে কেন পড়তে চাই বলো? সো এই ভার্সিটিতে পড়তে চাইলে তোমাকে ডেফিনেটলি কিছু প্রসেস মেনে চলতে হবে। তুমি যদি এতদিন ফাঁকিবাজি করে থাকো, আজকে থেকে তুমি ফাঁকিবাজি ছেড়ে দিবা এই ভিডিওটার মাধ্যমে। হ্যাঁ, সো আমি কিছু শর্ত লিখে রাখছি, এই শর্তগুলো হচ্ছে তোমাকে মানাই লাগবে। তুমি যদি এই সাস্টে একটা সিট কনফার্ম করতে চাও, তুমি যেই লেভেলের স্টুডেন্ট থাকো, তোমাকে এই শর্তটা মানাই লাগবে। তুমি যদি শর্তটা মানতে পারো তাহলে কেবলমাত্র তুমি একটা সিট কনফার্ম করে ফেলতে পারো। আচ্ছা, এবার আসো একঘরে হয়ে যাওয়া। তুমি যেই রুমটাতে এতদিন থাকছো, যেই রুমটাতে তুমি ঘুমাইতেছো, এই রুমটাতে তুমি আরেকটু জড়সড় হয়ে যাবা। ভাই বুঝি নাই ব্যাপারটা। ব্যাপার হলো তুমি যেই রুমটাতে ছিলা ওই রুমটাতেই থাকো, কিন্তু জাস্ট চেঞ্জ হবে এই ব্যাপারটা, তুমি রুম থেকে বের হতে পারবা না। তো ভাইলে ভাই আমি কি এক জায়গায় কি মারা যাবো নাকি? না না, মারা যাওয়ার কথা বলতেছি না। তুমি তোমার প্রাকৃতিক ডাকে ফুড খাওয়ার জন্য এই কয়েকটা জিনিস ছাড়া তুমি জীবনে কেউ মারা গেলেও বের হবে না। কথা শুনতে খারাপ লাগবে, বাট যেহেতু সময় হাতে কম, যদি এর ভিতরে চান্স পেতে চাও তাহলে তোমাকে এই স্যাক্রিফাইসটা করাই লাগবে। পরের প্রসেসগুলো আমি বলে দিচ্ছি, হ্যাঁ প্যারা নাই। আচ্ছা, ভণ্ডামি বাদ। ভণ্ডামি কি? তুমি ভণ্ডামি করতেছো রিলসে, ফেসবুকে, ইউটিউবে, গার্লফ্রেন্ডের সাথে, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছ, সময় নষ্ট করতেছো, আবার চাচ্ছ যে একটা সিট কনফার্ম হয়ে যাক। এটা হচ্ছে ভণ্ডামি। যারা দুই তিন জায়গায় হচ্ছে ফোকাস করে বেড়ায় তারা হচ্ছে ভণ্ড। সো ভণ্ডামি ছাড়ো, এক জায়গায় ফোকাস করো।
তারপর হচ্ছে মির্কি ব্যায়াম, তুমি কিছুক্ষণ পরে পরে চেয়ার থেকে উঠে যাও, এটা করলে হবে না। পাশার মধ্যে সুপার গ্লু লাগায় একদম চেয়ারে বসতে হবে, নাহলে কিন্তু চান্স হবে না এই সময়টুকুতে যদি চান্স পেতে চাও। যদি এই কাজটা করতে না পারো, গেট আউট, এই ভিডিও তোমার জন্য কোনো কাজেই আসবে না। যারা পাশার মধ্যে ওই গ্লু লাগায় হচ্ছে বসে থাকতে পারবা, যে একদম উঠলে চামড়া ছিঁড়ে যাবে, তারাই এই ভিডিওটা দেখতে পারবা। আদারওয়াইজ যারা এই কাজটা করতে পারবা না, প্লিজ গেট আউট। আচ্ছা, তারপর হচ্ছে স্থির হও, অস্থির হওয়া বাদ দাও। অস্থির হয়ে আসো তোমার ভিতরে, দেখো তোমার মন এক জায়গায় টিকতেছে না, তোমার এই মন হচ্ছে এইটা চাচ্ছে, ওইটা চাচ্ছে, এইটা করতেছে, দুনিয়ার সব কিছু চিন্তা করে বেড়াইতেছে, যত ধরনের ডিস্ট্রাকশন তোমার মাথার মধ্যে কাজ করতেছে। তাহলে তুমি পড়াশোনায় ফোকাস করবা কিভাবে ব্রাদার বলো তো? পড়াশোনা ফোকাস করার জন্য শান্ত একটা মাইন্ডের প্রয়োজন, একটা পরিবেশ প্রয়োজন, যেই পরিবেশ এবং যেই মানে মানসিক পরিবেশ বলতেছি, এই পরিবেশটা তোমার ব্রেনে যদি সৃষ্টি না হয় তাহলে কেবলমাত্র তুমি বই হাতে নিবা, বসবা, উঠবা মির্কি ব্যায়ামের মতো। তোমার ভিতরে স্থিরতা না আসলে কখনোই তুমি এই যেই একটা কথা বললাম যে তুমি একটা জায়গায় দীর্ঘক্ষণ বসে থেকে তোমার পড়াশোনা চালানো লাগবে, এই ব্যাপারটা হবে না, যেটা আমি একটু পরেই তোমাকে পুরো প্রসেসটুকু দেখাচ্ছি। তো এই শর্তগুলো তুমি মানতে রাজি আছো তো? আমাকে তোমরা ওয়াদা করো যে এই কাজটা করতে পারবা। আমাকে তোমরা ওয়াদা করো যে ভাই আপনি যা বলছেন এই কাজগুলো আমরা করব। যদি এই এই জিনিসটা ওয়াদা করতে পারো তাহলে পরবর্তী জিনিসটা দেখবা, আদারওয়াইজ পরবর্তী জিনিস দেখার দরকার নাই। আচ্ছা, কি কি প্রসেস ভাইয়া? ওয়ান ওয়ান ওয়ান, এই যে একটা তোমার এর ভিতরে আমি তিনটে ওয়ান দিলাম, তার মানে কি বুঝছো? তার মানে হচ্ছে তুমি, তোমার চেয়ার টেবিল, তোমার বই, এই তিনটা জিনিস ছাড়া তোমার লাইফে আর কিচ্ছু থাকবে না, থাকা উচিত না এই সময়টুকুতে, বুঝতে পারছো? তারপর দেখো sust প্লাস উদ্ভাস, একটা কোয়েশ্চেন ব্যাংক তুমি বাজার থেকে কিনবা এবং sust ওরিয়েন্টেড মানে কোয়েশ্চেন ব্যাংক, যাদের কাছে এই কোয়েশ্চেন ব্যাংক নাই কিংবা উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংক নাই, তাদের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে আমার কোর্স সম্পর্কে আমি একটু পরেই বলতেছি, যে কোর্সটাতে তুমি মাত্র অল্প টাকার ভিতরে তুমি এই অ্যানালিসিস করা কোয়েশ্চেন পেয়ে যাচ্ছ, সলভ পেয়ে যাচ্ছ। সো তোমার কাছে একটা কোয়েশ্চেন ব্যাংক থাকলেও বেটার হয়। হ্যাঁ, আচ্ছা, তারপর খেয়াল করো গাইডলাইন, এই সেশনটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। দেখো তোমার যেই অ্যাডমিশন জার্নি, এই যে সামনের যে এক মাস থাকুক, দেড় মাস থাকুক, বিশ দিন থাকুক, তিরিশ দিন থাকুক, তুমি এই জার্নিটা যদি ফলো করতে চাও তাহলে ডেফিনেটলি একটা গাইডলাইনের মধ্যে দিয়ে যেতে হবে, যে গাইডলাইনগুলো তোমাকে অনেক বেশি তোমাকে ওই যেই তোমার পড়াশোনা ওরিয়েন্টেড ব্যাপারগুলো সাস্টের জন্য ওইগুলাতে ফোকাস করাইতে সাহায্য করবে। আমি কি বুঝতে পারি নাই? তোমাকে বারবার বলবে যে তুমি কেমিস্ট্রি থেকে ওইটা পড়ে যাও, তুমি ফিজিক্সের ওই চ্যাপ্টারটা দেখো, তুমি এই এই জিনিসগুলো দেখে যাও সাস্টের জন্য তোমার জন্য বেটার হয়। এই জিনিসটা কি বলে গাইডলাইন। এই জিনিসটা তুমি আমার এই জায়গাটাতে পেয়ে যাবা। আচ্ছা, পরে যেটা সেটা দেখো অ্যানালাইসিস, মানে this point should be bigger than others. এই পয়েন্টটুকু যারা ধরতে পারো তারাই চান্স পাবা।
তারাই চান্স পাবা। অ্যানালাইসিস করা ছাড়া তোমার পক্ষে এই মুহূর্তে সব কিছু পড়ে যাওয়া সম্ভব না, সব কিছু কাভার আপ করা সম্ভব না। তাহলে তোমাকে অ্যানালাইসিস করা জিনিস ওইভাবে পড়ে যেতে হবে যেভাবে পড়লে তোমার চান্স হবে। তুমি তো পড়োই না, বসোই না তুমি, তাহলে কেমনে হবে? হবে না তো। এই জন্য বলতেছি যে অ্যানালাইসিস করা একটা কোর্সে ভর্তি হও, যে কোর্সটুকুতে তুমি দেখো টিটিসি এর মানে হচ্ছে টিপস ট্রিক্স অ্যান্ড ক্যালকুলেটর নিয়ে তোমাকে সর্বোচ্চ রকমের সার্ভিস দিয়ে যাবে, তোমাকে একটা দক্ষতা, একটা স্কিল অর্জন করতে সাহায্য করবে করবে অল্প দিনের মাধ্যমে। আমাদের কোর্সগুলো ওইভাবেই সাজানো যাতে করে তুমি লাইভ ক্লাসে ক্যালকুলেটর, টিপস অ্যান্ড ট্রিক্স এবং ওই কোর্সের ডিউরেশন যেহেতু কম, তাহলে তুমি এইটা চিন্তা করার দরকার নাই যে ভাই চার পাঁচ ঘন্টা রেকর্ডেড ক্লাস কীভাবে করব। এটা অন্যান্য কোর্সের মতো না যেখানে রেকর্ড দিয়ে ফালায় রাখে। আমাদের এখানে লাইভ সব কিছু হয়, লাইভ ক্লাস নেই আমরা। তুমি এখানে টিচারদের সাথে লাইভ ইন্টারেক্ট করতে পারবা যে ভাই আমার এই প্রবলেম, এই জায়গায় সমস্যা, আমার এটা করতে ভালো লাগে না, আমার এই সমস্যা, মন খারাপ হয়ে যায়, কি করব। এভরিথিং একাডেমিক বলো যাই বলো সব কিছু পেয়ে যাবা। যে কোনো প্রবলেমে আটকাবা, সলভ পাওয়া যাবা। এটা কোথায় পাবা আমাকে বলো তো? কোন কোর্সে পাবা তুমি? কার কোর্সে পাবা তুমি? কার কোর্সে এরকম পাবা যে একটা প্রবলেমে আটকায় গেছো তোমাকে সমাধান করে দিচ্ছে? এটা তো পাবা না ভাই। বড় বড় কোর্সগুলোতে সুন্দর মতো স্মার্ট বোর্ডে ক্লাস নেয়, ক্লাস নিয়ে ওই জাঁকজমকপূর্ণ জিনিসই এখানে মেইন, আর কিছুই না। তোমার সাথে টিচারদের কোনো ইন্টারাক্ট নাই, কোনো জায়গায় আটকায় গেলে এটার কোনো সলিউশন নাই, ঠিকঠাক মতো অনেক কিছু পাবাই না। এই জায়গায় আমরা ডিফারেন্ট, আমরা তোমাদের সাথে টিচারদের সাথে সম্পর্ক তৈরি করে দিচ্ছি। তোমার কাছে মনে হবে যে একটা বাসায় বসে টিচার টিচারের কাছে তুমি পড়তেছো। এই ব্যাপারগুলো যারা বিশ্বাস করতেছো না, প্লিজ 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 ডেমো ক্লাসগুলো আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, দেখে নাও। এবং যারা এই মুহূর্তে এই কোর্সটাতে ভর্তি আছে তাদের লাইভ কমেন্টগুলো দেখে নাও, এটা সবচেয়ে বড় সুযোগ। অ্যাটলিস্ট পঞ্চাশ থেকে ষাট জন আছে যারা এই মুহূর্তে ক্লাস করার পরে কমেন্ট করছে ক্লাস নিয়ে। ভর্তি তো আছে প্রায় অনেকেই, এই অ্যামাউন্টটা না বলি, বাট যারা রানিংয়ে ক্লাস করতেছে তাদের মধ্যে পঞ্চাশ ষাট জনে কমেন্ট করছে এই কোর্স নিয়ে যে ভাই এই এই জিনিসগুলো আমরা পাচ্ছি যেটা বাজারে আর কোথাও পাই নাই। সো তুমি এই জিনিসটা দেখেও ভর্তি হতে পারো। ক্লাসের ডিউরেশন কম, প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন এক ঘন্টা দুই ঘন্টা এই ভিতরে থাকে, এর ভিতরেই তুমি হচ্ছে দুইটা চ্যাপ্টার বা একটা চ্যাপ্টারের উপরে বস হয়ে যেতে পারো একদম। কারণ অ্যানালাইসিস করা কোশ্চেন এখানে নেওয়া হয়েছে, রুয়েট কুয়েট চুয়েট বুয়েট এমআইএসটি আইওটির কোশ্চেন এখানে সলভ করে দেওয়া হয়েছে। কোশ্চেন অল্প, কিন্তু তুমি যা পড়ে যাবা এটাই হচ্ছে এনাফ পরীক্ষার জন্য, এবং তুমি এই মুহূর্তে সব কিছু পড়েও যেতে পারবা না। সো এমন একটা কোর্স তোমাকে ডেফিনেটলি অনেক বেশি আগায় রাখবে অন্যদের থেকে। এটা হচ্ছে তোমার কামব্যাকের একটা বড় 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 হাতিয়ার। যারা নিজে নিজে অ্যানালাইসিস করতে পারবা welcome, যারা নিজে নিজে করতে পারবা না প্লিজ এই কোর্সটা নিয়ে নাও। SUST DREAMERS কোর্স যেটা তোমরা এই যে দেখো পোস্টার দেখতে পাইতেছো, এখানে বুয়েট, SUST CSC, SUST আইপির অভিজ্ঞ টিচাররা ক্লাস নিচ্ছে প্রতিনিয়ত। আমরা হচ্ছে অলরেডি অলরেডি ফুল সিলেবাসের ক্লাস গতকাল থেকে এবং এর আগে থেকে শুরু করছি, এবং আমরা আস্তে ধীরে ক্লাস করাবো ফুল সিলেবাসগুলো। হ্যাঁ, আর যে ক্লাসগুলো হয়ে গেছে ওই ক্লাসগুলো রেকর্ডেড আছে, পিডিএফ আছে, এবং ওই ক্লাস নিয়ে কোনো ডাউট থাকলে ওইটাও তুমি সলভ করতে পারবা এই আমাদের কোর্সটাতে। আমাদের কোর্সটাতে এই একটা সুযোগ যে তুমি টিচারদের সাথে সরাসরি ইন্টারেক্ট করতে পারবা।
এবং সামনের যে লাইভ ক্লাসগুলো হবে এগুলো যদি মিস করতে না চাও প্রিয় ভাইয়ারা, ভর্তি হয়ে যাও। এখানে লস নাই, কোনো লস নাই। এই কোর্সটাতে ভর্তি হওয়ার পরে তোমার কাছে মনে হবে যে তুমি পাঁচ থেকে ছয় হাজার টাকার জিনিসও অন্য জায়গায় ভর্তি হওয়ার পরে পাও নাই। এটাই হচ্ছে বাস্তবতা। তুমি যারা কোর্স করছে তাদের সাথে একটু যোগাযোগ করো, তারা কি কি কমেন্ট করতেছে আমার গ্রুপে যায় দেখো কোর্স নিয়ে। আমি চাচ্ছি যে তোমরা সবাই যাতে আমার এই সার্ভিসটা পাও। আমি চাই না যে আমাকে যারা এতদিন ধরে দেখতেছে তারা এই ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয় মাত্র পাঁচশো টাকার কারণে। এই পাঁচশো টাকা তোমার জীবনে আসলে কিছুই না, তোমার লাইফের কিছুই না পাঁচশো টাকা। তুমি দুইটা বার্গার খাইলেই তোমার টাকা শেষ। তো দুইটা বার্গারের টাকা তুমি এখানে দাও টিচারদেরকে, যারা কষ্ট করতেছে তাদেরকে একটা সম্মানই দাও। একদম ফ্রি ফ্রি তো পাবা না। যারা কষ্ট করতেছে এই এই জায়গাটাতে তাদের তো একটা সময়ের মূল্য আছে। জাস্ট ওই ফিটাই নেওয়া হয়েছে যে পাঁচশো টাকা। এই পাঁচশো টাকার মধ্যে আরও কিছু ছাড় আছে। যারা জাহিদ থার্টি যারা জাহিদ থার্টি এই কুপনটা ইউজ করবা, এই কুপন ইউজ করলে তুমি চারশো চল্লিশ টাকা দিয়ে তুমি কোর্সটা পেয়ে যাবা, চারশো চল্লিশ টাকা দিয়ে কোর্সটা পেয়ে যাবা। এবং কি ভাইয়া দেখো, এখানে কিন্তু এমসিকিউর ব্যাপারটাও আছে, এমসিকিউর ব্যাপারটাও আছে, বুঝতে পারছো? আচ্ছা, আমি গাইডলাইনে ফেরত আসি। আমার যতটুকু বলার আমি বলে দিছি, বাকিটা ডেসক্রিপশনে যাই দেখে নিও। এবার হচ্ছে এক্সাম। এই এক্সামটা তোমাকে কি করে দেখো, তোমার কয়টা এমসিকিউ হয়েছে, কোন জায়গায় দুর্বলতা আছে, কোথায় কি করা লাগবে, এই ব্যাপারটুকু তুমি এক্সাম ছাড়া বুঝবা না। এই জন্য এক্সাম দিয়ে তোমার ডেইলি লাইফের এই গ্রাফটা হচ্ছে আপওয়ার্ড হবে, আপওয়ার্ড হবে, যাতে গ্রাফটা নিচে না নামে। এমনটা যাতে না হয় যে তুমি নিচে পড়ে আসো, তুমি উঠতে পারতেছো না, হঠাৎ একদিন উপরে উঠছো, একদিন নিচে নামে গেছো, আবার উঠছো, আবার নিচে নামে গেছো। তাহলে আসলে এটা আসলে তোমার মানে ইমপ্রুভমেন্টটা বোঝায় না। অলওয়েজ গ্রাফটা হচ্ছে কি থাকবে, অলওয়েজ গ্রাফটা থাকবে পজিটিভ ডিরেকশনে, পজিটিভ ডিরেকশনে, বুঝতে পারছো? তো আমাদের এখানে এক্সামগুলো অত্যন্ত চমৎকারভাবে সাজানো আছে। এক্সাম নিয়েও তোমাদেরকে অনেক কিছু বলার ছিল, বাট আমি এই এই ক্লাসটা লম্বা করব না, ঠিক আছে? এই জায়গাটাতে হচ্ছে গাইডলাইন অফ থাকবে। এখন আসো আরেকটা জিনিস, সেটা হলো নাটক কম করো প্রিয়, নাটক কম করো প্রিয়। এর মানে কি জানো? নাটক হচ্ছে এইটাই যেটা তুমি করবা একটু পরে। এই ভিডিওটা অফ করে দিয়ে দেন সুন্দর মতো তোমার ডেইলি লাইফে চলে যাবা। প্রতিদিন যেটা করো, ঘুম ঘুম থেকে উঠো দেরিতে, পড়াশোনা করতে ভালো লাগে না, সারাক্ষণ রিলস চালাও, তারপর ফোন চালাও, তারপর এইটা ওইটা বাইস্কোপ দেখো। তাহলে এই উল্টাপাল্টা জিনিস করলে তোমার চান্স কিভাবে হবে? কিভাবে হবে তোমার চান্স বলো? তোমার মাথার মধ্যে যদি ডোপামিন আর অক্সিটোসিন হরমোনটা যদি তুমি রিলস আর অ্যাডাল্টিভ ভিডিও, হ্যাঁ, বিভিন্ন ধরনের সাইডে যায় যে দেখে, তো আমি যদি একটু ভেঙে বলে দিই, অনেক পোলাপান আমাকে বলে যে ভাই পর্ণ আসক্তি হয়ে গেছি। তো পর্ণ আসক্তি হয়েছস, তুই ওই জায়গায় মজা পাবি, তুই পড়াশোনায় মজা পাবি কিভাবে বলতো? একটু রিলিজিয়াস হওয়া লাগবে এই জায়গাটাতে, একটু রিলিজিয়াস হওয়া লাগবে। তুমি যদি সত্যিকার অর্থে কোনো কিছুতে মনোনিবেশ করতে চাও তাহলে রিলিজিয়াসের উপর আর কিছুই নাই। এটা যে কোনো ধর্মের হইতে পারো, কোনো ধর্মেই তোমাকে আসলে বলে না যে তুমি তোমার অস্থিতিশীল লাইফ লিড করো, বুঝতে পারছো? নামাজ পড়তে পারো পাঁচ ওয়াক্ত, যারা ভিন্ন ধর্মী আছে তারা ধ্যান করতে পারো, হ্যাঁ, এই হচ্ছে বিষয়। বাট আলটিমেটলি তোমার নিজেকে ঠিক রাখতে হবে, নাটক কমাইতে হবে। এই নাটক করে আসলে পড়াশোনা হবে না। এই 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 ভিডিওগুলা বা এই জিনিসগুলো আমি কখনো এই নাটক বা যারা আছে তাদের জন্য বানাই না, কারণ যারা অ্যাকচুয়ালি আমাকে ফিল করে, আমাকে বড় ভাই হিসাবে মানে, আমাকে একটা কি বলা যায় সম্মানের জায়গায় রাখে যে এই ভাই আমার লাইফে হয়তো অনেক কিছু চেঞ্জ করে দিতে পারে, ওনার কোনো কথা হয়তো আমার লাইফে কাজে দিতে পারে। প্লিজ তোমাদের জন্য আমি ভিডিও বানাই, সারাক্ষণ কষ্ট করে ক্লাস এক্সাম তারপর সব কিছু করে টোরে আইসা ভিডিও বানানো লাগে। একটা ভিডিও বানানোর পিছনে কি পরিমাণ মানে হেসেল যায় বা কি পরিমাণ কষ্ট হয় সেটা তোমরা বুঝবা না ক্যামেরার ওপাশে যারা আসো। যেহেতু আমি এই জায়গায় বানাচ্ছি আমি জানি, সারাদিন এই যে পাঁচটা পর্যন্ত ল্যাব ছিল আমাদের, এক্সামও ছিল, কালকে আবার আরেকটা এক্সাম, তাও তোমাদের জন্য বানাচ্ছি তোমাদের কথা চিন্তা করে। সো এটার তো একটা পে অফ আছে, তাই না? তো আমার পে অফ হচ্ছে তোমরা যদি ভালো করো, তোমরা যদি চান্স পাও, এটাই আমার হচ্ছে সান্ত্বনা, এটাই হচ্ছে আমার সম্মানী, সবচেয়ে বড় সম্মানী। আল্লাহ হাফেজ।